পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার কোটি কোটি প্রণাম। জগৎ জননী বড়মা, পরম পূজ্যপাদ বরদা, পরম পূজ্যপাদ আচার্যদেব, পরম পূজ্যপাদ অবিন্দার চরণে আমার কোটি কোটি প্রণাম। আমার বড় মেয়ের জীবনের একটি অলৌকিক ঘটনা শেয়ার করছি। আমার নাতির একবার খুবই শরীর খারাপ ছিল। এতটাই শরীর খারাপ ছিল যে হাসপাতালে এমার্জেন্সিতে ডাক্তার দেখাতে হয়েছিল। ডাক্তার দেখানোর 3-4 দিন পরে রাত 12টার সময় খুব জ্বর এসেছিল। জ্বরে গায়ে একেবারে পুড়ে যাচ্ছিল। আমার মেয়েটা জ্বরের ওষুধ খাইয়েছিল। ওষুধ খাওয়ানোর অনেকক্ষণ হয়ে গেছিলো, কিন্তু জ্বর কমছিল না। তখন আমার মেয়ে এক মনে ঠাকুরের নাম করতে শুরু করলো। নাম করার ঠিক 5 মিনিট পরেই ঘাম দিয়ে জ্বরটা নিজে নিজেই ছেড়ে চলে গেল। তাহলে ঠাকুরের কি দয়া একবার ভেবে দেখুন। যেখানে জ্বরের ওষুধ কাজ করলো না, সেইখানে 5 মিনিটের মধ্যে ঠাকুরের নাম করেই জ্বর ছেড়ে গেল। এই হলো আমার ঠাকুরের দয়ার ঘটনা। পরমপিতার কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।